বন্ধুরা, আজকে ছাদ বাগান থেকে কিছুটা সবজি কেটে নিচ্ছি, একটা পাঁচমিশালি সবজি বানাবো। এখানে সুরেশ্বরের ডাঁটা কেটে নিলাম, আর নিয়েছি আমি দুটো ঝিঙে কেটেছি, আর বরবটি নিয়েছি কয়েকটা, আর সঙ্গেও অন্য সবজি দিয়ে একটা পাঁচমিশালি সবজি বানাবো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে আমি পাঁচমিশালি একটা সবজি বানাবো আমার ছাদ বাগানের সবজি দিয়ে। আমি ছাদ বাগানে দুটো ঝিঙে নিয়েছি, দুটো সুরেশ্বরের ডাঁটা নিয়েছি, কয়েকটা বরবটি নিয়েছি, আর নিয়েছি বাজার থেকে কেনা কুমড়ো গাঠি দুটো, আর একটুখানি পেঁপে, একটা বেগুন আর একটা আলু, আর নিয়েছি দুটো পটল। এবার সবজিগুলোকে কেটে নিচ্ছি। আমি ছাদ বাগান থেকে অনেক কিছু সবজি পেয়ে যাই, যেমন সুরেশ্বরের ডাঁটা দিয়ে একটা কখনো সবজি বানাই, কখনো ঝিঙে পোস্ত করি, ঝিঙে পাঁচমিশালি করি, ঝিঙে বাটা করি, আর করি পুঁই শাকের তরকারি হয়, কলমি শাক হয়, আর আছে বরবটি। বরবটি দিয়ে কয়েকটা কখনো কখনো সবজি বানাই, আর ঢ্যাঁড়স কয়েকটা জমালেও একটা তরকারি হয়ে যায়। এখানে আমি সব সবজিগুলোকে কেটে নিয়েছি। এখন যা সবজির দাম, সেই হিসাবে আমার ছাদ বাগানের সবজিতে অনেকটা সুরাহা হয়। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করি। এখানে আমি ঘরে তৈরি কয়েকটা বড়ি নিয়েছি। এবার আমি কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে বড়িগুলোকে প্রথমে ভেজে নেব। বন্ধুরা, আমার সঙ্গে থাকবেন, আর কিভাবে আমি রান্নাটা করি সেটা দেখবেন। পাঁচমিশালি সবজি তো সবাই বানায়, আমার রান্নাটাও একবার দেখে নিন কীভাবে বানাচ্ছি। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এক চামচ দিচ্ছি পাঁচ ফোড়ন। এবার প্রথমে আমি আলু, গাঠি, ডাঁটা আর পেঁপেটাকে দিয়ে দেব। স্টেপ বাই স্টেপ সবজিগুলোকে দিতে হবে। প্রথমে যে সবজিগুলো একটু বেশি সময় লাগবে সেগুলোকে আগে দিয়ে ভালো করে কতক্ষণ কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সবজিগুলোকে ভেজে নেওয়ার পর ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট বাদে ঢাকা উঠিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কুমড়ো আর পটলটাকে। কুমড়ো পরে দিলে হতো, কিন্তু এই এখনকার কুমড়োগুলো সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য কুমড়োটা আগে দিয়ে দিচ্ছি। এবার আবার কয়েক মিনিটের জন্য ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আবার ঢেকে রেখে দেবো 5 মিনিটের জন্য।
এবার আমি ঢাকাটা উঠিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। এখনও সবজির থেকে সেইভাবে জল ছাড়েনি, যার জন্য আদাটা এখন দিয়ে দিলাম। এতে আদাটাও ভালো করে কষানো হয়ে যাবে। আদাটা প্রথমে দিলেও হতো, আমি এখন দিলাম। সবজিটা ভাজা হতে হতে আদাটাও আমার ভাজা হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি ঝিঙে আর বরবটি। সব সবজি একসাথে দিলে হয় না, স্টেপ বাই স্টেপ সবজি দিতে হয়, তাহলেই পাঁচমিশালি সবজি ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচা লঙ্কা চেরা। এই লঙ্কাগুলো ভীষণ ঝাল, সরু লঙ্কা। এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন ডাঁটাটা একদম সিদ্ধ হয়ে গেছে। ভেবেছিলাম ডাঁটাটা গলবে না হয়তো, কিন্তু ডাঁটাটা সববার আগেই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন হলো সবচেয়ে নরম সবজি, তাই বেগুনটা সবচেয়ে পরে দিলাম। আমি বেশিরভাগ সময়ে পাঁচমিশালি সবজিতে ছোলা ভিজিয়ে রেখে সেই কাঁচা ছোলা একটু ভেজে এই পাঁচমিশালিতে দিই। আজকে বড়ি দিয়ে বানাচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি হাফ চামচ হলুদ। এবার ভালো করে সমস্ত সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। আমার সব সবজি দেওয়া হয়ে গেছে। এবার কষিয়ে নিয়ে আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। এবার অনেকটাই জল ছেড়ে যাবে, সবজিগুলো পুরো সিদ্ধ হয়ে যাবে। একটু ঢেকে ঢেকে সময় লাগিয়ে যদি রান্না করা যায় ভালো করে কষিয়ে, তবে রান্না ভালো হয়। সব সবজি একবারে দিয়ে করলে সেরকম ভালো হয় না, কারণ সব সবজি তো একই সময় সিদ্ধ হয় না। এবার আমার আবার ঢাকাটা উঠিয়ে নিলাম। সবজিগুলো প্রায় সব সিদ্ধ হয়ে গেছে। হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো জলে গুলে রেখেছিলাম। এবার আমি আবার সবজির মধ্যে দিয়ে দিলাম। এবার সবজিটাকে আবার 2-3 মিনিট ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি, কারণ পাঁচমিশালি সবজি একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। সবজিটা কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি একটুখানি জল।
এবার দিয়ে দিচ্ছি ভাজা বড়িটা। আবার ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি এখানে 1 চামচ ঘি দিয়েছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।